আজ খুব সুন্দর একটা গাছ দেখতে পেলাম, এবং শুধু গাছ না, গাছের ফুলগুলো কিন্তু অদ্ভুত, মানে কি বলবো, অদ্ভুত সুন্দর। আর গাছটা দেখো, পাতাগুলো কেমন, আর এই দেখো ফুলটা, মানে এমন ফুল আমি আগে কোনোদিন দেখিনি। তো তোমরা দেখেছো কি না, বা ফুলটার নাম কি যদি জানা থাকে বলবে তো। মানে খুব সুন্দর লাগলো এই ফুল গাছটা আমার কাছে। দেখতে পাচ্ছ কত বড় ফুল, আর এই দেখো থোকা থোকা হয়ে একদম ফুটে আছে, আর খুব বড় বড় এই কলিগুলো। তো দেখো গাছটা মানে পাতা কম আর ফুল বেশি, দেখতে পাচ্ছ? এই দেখো। তো এরকম গাছ আমি আগে কোনোদিন দেখিনি, আর এটার নামও আমি জানি না। তো যারা স্থানীয়রা আছে ওদের জিজ্ঞেস করলাম কি এটার নাম জানো কি? ও বললো যে না, নাম তো জানি না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলগুলো, একদম গোলাপের মতো, একদম বড় বড় ঠাসা। তো কেউ কি নাম জানো এই ফুল গাছটার? জানলে বলবে। আর বাড়িতে লাগানো যাবে কি না তাও জানি না। এইটা ছিল গিয়ে একটা ঝোপের মধ্যে গাছটা। তো আমি ইভিনিং ওয়াক করতে বেরিয়ে দেখলাম, তাই ভিডিওটা করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।